নিম গাছ, লিখেছেন বনফুল। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে। খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে, চর্মরোগের অব্যর্থ মহৌষধ। কচি পাতাগুলো খায়ও অনেকে, এমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে। যকৃতের পক্ষে ভারী উপকার। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না। কাটে না, কিন্তু যত্নও করে না। আবর্জনা জমে এসে চারিদিকে, শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আরেক আবর্জনা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুলল না, পাতা ছিঁড়ল না, ডাল ভাঙল না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠল, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। বাহ! খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারল না। মাটির ভিতরের শিকড় অনেক দূর চলে গেছে। বাড়ির পিছনের আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা।
নিম গাছের এই ছন্দের আবরণে আসলে উঠে এসেছে বাংলার নারীদের অথবা মায়েদের জড়তা। তারা সংসারের মায়াজালে এমনভাবে জড়িয়ে যান যে তারা কখনোই নিজেদের সচ্ছলতা কিংবা স্বাচ্ছন্দ্যের কথা ভেবে দেখেন না। হয়তো নিম গাছের মতো কোনো কবি এসে আমাদের মায়ের প্রশংসা করেন না, কিন্তু তবুও গার্হস্থ গার্হস্থ্য যে অসচ্ছলতাগুলো থাকে তা কিন্তু কখনোই পিছু ছাড়ে না। এত কিছু সত্ত্বেও সেই সংসারের মায়াজালে তারা আটকে থাকেন। আটকে থাকবেন নাই বা কেন? এই মায়াজাল তো বুননকারী তারাই।